এই যে কাল রাতে এতটার মতো খাওয়া হয়েছে। আমার বরের যা মুখ চোখ দেখেছি, ও আর এইটা আর মুখে তুলবে না। এতটা দুধের করেছি, ফেলা তো ফেলবো না ভাই, ফেলবো না, পুরো বড় শুনতে পাচ্ছ? যাই হোক, আজকে রান্না তেমন কিছু হচ্ছে না, তাড়াতাড়ি রান্না করব, একটু গুছাতে হবে। কাল যাচ্ছি আহমেদাবাদ। হুম, আহমেদাবাদ যাব। অদ্ভুত খেতে এটা। যাই হোক, গুছাতে বলতে মেয়ের বিশেষ করে জামাগুলো আর যেগুলো দরকারি দুদিনের জন্য হোক একদিনের জন্য হোক সেটা যাওয়া হচ্ছে, ঠিক আছে। তো বেসিক্যালি আমার চেক আপের জন্য যাচ্ছি আমি। দেখা যাক, বাসে যাব। আগের বার মানে প্রথমবার যখন আহমেদাবাদ থেকে এখানে এসেছিলাম, ট্রেনে এসেছিলাম, প্রায় আড়াই ঘন্টার গায়ে ট্রেন থেকে নেবে আবার গাড়িতে, আমি পারবো না। সেই জন্য ওকে বলেছি যে তুমি বাসই নাও, বাস এখান থেকে ছাড়ে, আর ওখানে যে আধা ঘন্টার জন্য। ও মা, আমি তো ইন্ট্রো দিতেই ভুলে গেছি। যাই হোক, নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? rimpar songsar সবাইকে স্বাগত। হাতা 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 হাতা। যাই হোক, তো ভিডিওটা এখান থেকে শুরু করছি। দেখা যাক আগে আগে কি দেখতে পাও তোমরা, আমি কি দেখাতে পারি। তো চলো, আজকে রান্না কিছুই না, ডাল সেদ্ধ, ভেন্ডির ঝাল, কুমড়ো ভাজা, বাস। সত্যি কথা বলতে মাছ, মাংস, ডিম বা অন্য কিছু সবজিও যদি পাওয়া যেত, সবসময় এই একই তরকারি ভাত খেতে হতো না। আসলে এখানের মানুষরা যেমন ফল মানে সবজি খায়, আমরা সেটা খাই না বাঙালিরা, এটাই হচ্ছে মেন ব্যাপার। ওর বাবা দুপুরবেলা এই বুটগুলো নিয়ে এসেছে, কিন্তু বুটগুলো হচ্ছে বড়, ওর বাবা সেটা মানতে চাইছে না। যাই হোক, কি করা যাবে, রেখে দিতে হবে ওকে পড়ানোর জন্যে। আর যদি লাইফে কিছু আমি সত্যি কথা বলতে পরীক্ষা দিয়ে থাকি, সেটা হলো আমার হেলথ নিয়ে। মানে নানা রকম পরীক্ষা আমার হেলথের হয়ে গেছে, আর এই তার রিপোর্ট, মানে দেখলেই বোঝা যাবে যে আমার কি অবস্থায় আমি আছি, ঠিক আছে। তো আর কিছু বললাম না, পুরনো স্মৃতি ঘেঁটে লাভ নাই সত্যি কথা বলতে। আর আমি ভয়েসটা দিচ্ছি আর কুলার চলছে, হয়তো একটু আস্তে আসতে পারে। তো এই যে এইগুলো আর নিয়ে যাব না, যেটা মেন লাগবে সেটাই নিয়ে যাব, কারণ এগুলো আর নিয়ে যেয়ে লাভ নেই। ডাক্তার মশাই দেখে নিয়েছে। আমি দেখছি আর হাসছি। সত্যি কথা বলতে মানে লাইফে যেখান থেকে ফিরে আসার কথা ছিল না এক সময়, সেখান থেকে এখন আমি সংসার করছি, আমার বাচ্চা হয়েছে, আমি মানে বিন্দাস আছি সত্যি কথা বলতে। আর দেখো এত মোটা একটা মনে হয় রামায়ণের চটি হয়ে যাবে, চটি গীতাগুলো যেগুলো বেশি হবে হয়তো, মানে গীতাও অত মোটা হতে পারে না। হয়তো বলবে যে গীতার সাথে তুলনা করছে, তা না, আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি, ঠিক আছে। বাড়িতে যেহেতু সব বাড়িতে গীতা থাকে। আর এদিকে ঝটপট করে আমি ব্যাগটাও গুছিয়ে নিচ্ছি, কারণ কাল তখন তাড়াহুড়ো হবে। আর রাত্রেবেলা যদি রাত হয়, সত্যি কথা বলতে আর ইচ্ছা করে না যে রাত্রেবেলা বসে বসে আবার গুছায়, সেই জন্য দুপুরের দিকটায় একটু গুছিয়ে নিচ্ছি। ওর বাবাকে বললাম যেগুলো নেবে সেগুলো নিয়ে নাও। তো ওর বাবাও ওর কিছু জামা বার করিয়ে দিল, আর আমি যেগুলো নেব সেগুলো আমাদের রেগুলার জামা যেগুলো সেগুলোই নেব, কারণ সেখানে তো আর ঘুরতে যাচ্ছি না, আমি কিছু কাজের জন্যেই যাচ্ছি। তো সেই কারণে ব্যাগ গুছানো হয়ে গেলে তারপর আমি মেয়েকে ঘুম পাড়াবো, কারণ মেয়ে ঘুমাতে চাইছে না এখন, ঠিক আছে। আর এখনও যে ভয়েসটা দিচ্ছে আমার মেয়ে জেগেই আছে, হয়তো আস্তে আস্তে আওয়াজটা শুনতে পাবে তোমরা। তো চলো ছটপট করে আমি ব্যাগটা গুছিয়ে নিই, তারপরে আমি তোমাদের সাথে কথা বলছি।
এদিকে মোটামুটি আমার তো ব্যাগটা গোছানো রেডি হয়ে গেছে, তো এক সাইড করে রেখে দিই। আর একটা হয়তো খাবারের ব্যাগ হতে পারে, যেটা মেয়ের জন্য খাবার যাবে, আমরা বাইরে থেকেই খেয়ে নেবো।
জানি না কেন প্রচুর খিদে পাচ্ছে, তো মুড়ি ফুরিয়ে গেছে, মানে আমি বললাম যে আর মুড়ি আনতে হবে না, একবারে এসেই আনা হোক। খিদে পাচ্ছে, কী করবো, চাউমিন ছিল, চাউমিন করে খেয়ে নিচ্ছি। ও আসুক, তারপরে আবার ভাত করতে হবে। এতক্ষণ পর ছটা বাজে, মানু ঘুমিয়ে পড়েছে, তো সেই কারণেই করতে পেরেছি সত্যি কথা, নাহলে মানু জেগে থাকলে করি না চট করে। তো খাওয়া দাওয়া করে আসছি। প্রস্তুতি, এই যে বোতলটা, সেই বোতলটা যেহেতু এই সাইডটা ফেটে গিয়েছিল সেই কারণে একটা বোতল এনে দিয়েছে। আর কাল যেহেতু রাতের দিকে আমরা হয়তো খেতে পারবো, কিন্তু মানু তো বাইরের জিনিসকে খাওয়াবো না, তাই ওর বাবাকে বলেছিলাম একটা টিফিন বক্স আনতে, কারণ স্টিলের টিফিন বক্স হয়তো এটা স্টিলের একটা আছে কিন্তু বড্ড বড়, আর ওটস করে নিয়ে যাওয়ার জন্য একটু, কারণ রাতে কি খাবে না খাবে সেই কারণে। আর আনেছে ওয়াইপস, আর এই যে কর্ন ফ্লেক্স না সরি ওটস সরি। তো চলো ওরই যা হচ্ছে হচ্ছে, আমাদের কিচ্ছু হচ্ছে না।
আমি এখানে
এখানে ওটসটা নেড়ে নেবো, মানে যেমনভাবে আমি শুকনো খোলায় নেড়ে রাখি সেটাই। তো গ্যাস বসিয়ে দিয়েছি, এদিকে ভাত হচ্ছে, এদিকে চাউমিন।
এখানে মানে মাঝরাতে ওর বাবা এসেছে, তো তার আগেই আমি একটু পনির ভুর্জিটা বানিয়ে নিচ্ছি। পনির ভুর্জিটা এমনি জাস্ট পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে বানাচ্ছি, আর একটু আলু সেদ্ধ আছে, সেই কারণে শুধু পনির ভুর্জিটাই বানাচ্ছি, আর কোনো তরকারি করতে ইচ্ছা করছে না, সেই কারণে পনির ভুর্জিই আজকে হলো, আর আলু ভাতে আর ভাত।
তাহলে ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেখবে। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবে না, যাতে আগামী নোটিফিকেশনের ভিডিওগুলো তোমাদের কাছে চলে যেতে পারে। আর নতুন বন্ধুরা প্লিজ একটু কমেন্ট করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। টাটা।